মালদা সমবায়িকা ব্যাংকে ডাকাতি বাধা দিতে গিয়ে গুলিবিদ্ধ ব্যাংকের গাজল ক্যাশিয়ার ঘটনাস্থল গাজল থানার পুলিশ দিনে দুপুরে সমবায় সমিতিতে ব্যাংকে ডাকাতি মালদার গাজলে দিনে দুপুরে দুঃসাহসিক ডাকাতি ব্যাংকের এক কর্মীকে গুলি করে কয়েক লক্ষ টাকা লুটপাট করে বোমা ফাটিয়ে চম্পট দুষ্কৃতীরা বুধবার বেলা দুটো নাগাদ ঘটনাটি ঘটেছে গাজলের কৃষ্ণপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতির ব্যাংকে ঘটনার খবর পেয়ে তদন্ত শুরু করেছে পুলিশ পলাতক দুষ্কৃতীদের খোঁজে চলছে পুলিশি তল্লাশি অভিযান গুলিবিদ্ধ ব্যাংক ক্যাশিয়ার পেটে গুলি লেগেছে ক্যাশিয়ারের আহতকে গাজল স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে আসলে তড়িঘড়ি রেফার করা হয় মালদা মেডিকেল কলেজ হাসপাতালে ব্যাংক সূত্রে খবর সাত থেকে আটজন দুষ্কৃতী আগ্নেয়াস্ত্র হাতে ব্যাংকের সামনে বুলেরো গাড়ি দাঁড় করিয়ে মুখে মাস্ক লাগানো অবস্থায় হাতে পিস্তল নিয়ে ব্যাংকের মধ্যে ঢুকে পড়ে প্রায় সাত থেকে আট লক্ষ টাকা নিয়ে চম্পট দিয়েছে তারা দুষ্কৃতীর পিছু নিয়েছে পুলিশ জানা যাচ্ছে গুলিবিদ্ধ ব্যাংকের ক্যাশিয়ারের নাম যোগেশ্বর মণ্ডল বয়স পঁয়ত্রিশ বাড়ির শিক্ষক পল্লী এলাকায় একটা বোলেরো গাড়ি এসে হঠাৎ করে দাঁড়াবে এবং দাঁড়ার সাথে সাথে একদম ফুল পিক আপে ওরা একদম হাতে রেগলভার নিয়ে এসে ঢুকে গেল আমাদের ব্যাংকের ভেতর ঢুকলো মাঝখানটায় দুজনকে এখানে কার্ড হিসেবে দুজনের হাতে এবার আমরা তো ভয় ধর্ত করছি উপরে উঠে গেল উপরে উঠে গিয়ে আবার কেসিয়ারের সঙ্গে মানে ওই চাবি নিয়ে চাবিটা নেওয়ার না দেওয়ার জন্য ওকে এক রাউন্ড গুলি করে দেয় গুলিটা পেটের লাগে এবার তারপর ওখান থেকে ওরা ক্যাশলেস নিচে নেমে বেরিয়ে যেতে এখানটায় যাওয়ার পথে আমার নিচে সেল যে টাকা সেই টাকাটা ওরা নিতে পারে ওই সাদা সাত হাজার টাকার মতো এখানে ছিল ব্যাঙ্ক থেকে কত টাকা নিয়ে ব্যাঙ্ক থেকে মোটামুটি ওই মানে কতটা একবার ঘুরবো মোটামুটি মোটামুটি ওই তিন চারের মধ্যে হবে আর কি ফাইনাল হয়নি তিন চার কি আর তিন চার লাখ

আপনার নাম বললেন আমার আমার নাম সফল পর্ব কি করেন আপনি আমি সেল এটা গাজুর গাজুর না এটা আমাদের কৃষ্ণপুর ব্রাঞ্চ কৃষ্ণপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতি আমাদের ব্যাগের নাম কি হয়েছে আমরা দুজন স্টাফ করেছিলাম হঠাৎ করে চার পাঁচজন সাতজন ছেলে সাতজন ছেলে হঠাৎ করে রিভলভার হাতে মুখে মাস্ক বাতাস ওকে চশমা কালো চশমা হাতে গ্লাভস পরা সবাই উঠে ফুটিয়ে এসে বলছে ক্যাশ নিক ক্যাশ নি গেলছে হিন্দি আদৌ হিন্দি বলছে ক্যাশ নিগাল তা আমাদের যে আরেকজন স্টাফ ছিল দাদা ও তো দেখিয়ে দিল ক্যাশ দেখিয়ে চাবি দিয়ে দিলেন এখানকার ক্যাশ বের করে নেওয়ার পরে যেখানে তারপর দৌড়ে আমাদের গেল থেকে তখন একটা চাবি থাকে বলছে চাবি দিয়ে চাবি দিয়ে তখন ওই ছেলেটা চাবিয়ে দিয়ে দিল আমাদের দাদা চাবি দিয়ে দিল